নমস্কার বন্ধুরা, আশা রাখি সকলে খুব ভালো আছো। আজকে আবারও একটা রেসিপির সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে বানাবো কাঁচা আমের টকঝাল মিষ্টি আম সত্তরের রেসিপি। বাপের বাড়ি গিয়েছিলাম আর ঝড়েতে অনেক আম পড়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু কাঁচা আমের টকঝাল মিষ্টি আম সত্তর শেয়ার করে রাখি, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই এটা একদম সহজ পদ্ধতিতে বানাবো। তো চলো একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো দেখো, এখানে আমগুলোকে খোলা ছাড়িয়ে খুব ভালোভাবে কেটে নিয়েছি। তোমাদের যেমন খুশি তেমনভাবেই কাটতে পারো, ছোট বড় যেমন ইচ্ছা কেটে নিতে পারো। আমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। দেখো, খুব ভালো করে দুবার তিনবার করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে আমটাকে একটা সিটি দিয়ে নাবিয়ে রাখবো। নাবিয়ে জলটাকে ঝরিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে বানাচ্ছি। এভাবে বানিয়ে কিন্তু তোমরা রোদে মাঝে মাঝে দিয়ে সংরক্ষণ করতে পারো, তাহলে সারা বছর এই কাঁচা আমের আমসত্ত্ব দিয়ে চাটনি খেতে পারবে। আর চাটনি খেতে বাঙালিরা তো ভীষণ পছন্দ করে, আমিও ভালোবাসি। তো সেক্ষেত্রে এরকম একটা আমসত্ত্বের রেসিপি যদি পাওয়া যায় তাহলে মন্দ হয় না। তো অবশ্যই ট্রাই করে, এখনও প্রচুর কাঁচা আম আছে বাজারে, তো অবশ্যই করে বানিয়ে স্টোর করে তোমরা রেখে দাও সারা বছর অল্প একটু করে চাটনি করে খাওয়ার জন্য। তো দেখো, জল ঝরিয়ে নিয়ে আমি কড়ার মধ্যে আমগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমগুলোকে গ্যাসটাকে অন করে আমগুলোকে একটু খুন্তির সাহায্যে এভাবে ঘেঁটে নিতে হবে, মানে ভেঙে নিতে হবে। যখন আমগুলো পুরোটা ভাঙা হয়ে যাবে, কিছুটা রসও মরে যাবে, জলটা মরে যাবে, তখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণ দিয়ে যে পরিমাণ লবণ লাগবে সেই পরিমাণ লবণ দিয়েছি। আর দেখো গুঁড়ো লঙ্কা দিয়েছি। তোমাদের কাছে এখানে যদি চিলি ফ্লেক্স থাকে অবশ্যই চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো। আর এখানে 3 থেকে 4 চামচের মতো দিয়েছি আমি চিনি। আর আরও একটা জিনিস দিয়েছি যেটা স্কিপ করে গেছি, ধনে আর জিরে গুঁড়ো আমি অল্প একটু দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু আমি স্কিপ করে গেছি। অবশ্যই করে কিন্তু তোমরা দেবে, এরকমভাবে স্কিপ করবে না, তো অবশ্যই ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবে। তো দেখো, যখন আমটা পুরো এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি একটা ঝাঁঝরিতে ঢেলে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যখন আমটা ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে আমের পালটাকে খুব ভালো করে বের করে নিতে হবে। তো দেখো, আমের পালগুলো বের করে এরকম ছিবড়ে কিন্তু বেরিয়ে এসছে, ছিবড়েটাকে আমরা ফেলে দেবো। এবার দেখো, এই আমটাকে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে। এবার একটা থালার মধ্যে অল্প পরিমাণ দিয়েছি সর্ষের তেল, মাখিয়ে এর মধ্যে আমটাকে দিয়ে রোদে দিতে হবে।
তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমার সমস্ত পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু ভিডিও দেখছো তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখো, আর অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সেটা নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো কিছুটা শুকিয়ে যাওয়ার পরে আমি এর ওপরে আবার আমের পালটা দিয়ে দেবো, মানে আমটা যে রেখেছিলাম পুরোটা তো দেওয়া হয়নি, তো কিছুটা ছিল, তো সেটা আবারও আমি থালার মধ্যে দিয়ে এটাকে রোদ্দুরে বা পাখার হাওয়াতে শুকিয়ে নিতে পারো। তবে পাখার হাওয়াতে শুকালে একটু সময় বেশি লাগবে, আর রোদ্দুরে দিয়ে শুকালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে আমার শুকিয়ে গেছে, আরও একটু শুকালে খুবই ভালো হতো। তো চলো তোমাদেরকে শেয়ার করার জন্যে আমি একটু কেটে দেখিয়ে দিই। ভীষণ সুন্দর হয়েছিল আমসত্ত্বটা। আমি এইভাবে কিন্তু কাঁচের একটা জারে ভরে স্টোর করে রেখে দিয়েছি। তোমরাও অবশ্যই এখন কিন্তু বানিয়ে নাও, প্রচুর আম বাজারে পাওয়া যাচ্ছে। স্টোর করে রেখে দাও, সারা বছর চাটনি বানিয়ে খেতে পারবে। চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আজকে এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুশি থেকো। অবশ্যই করে কিন্তু লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করো বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। সকলে এইভাবেই পাশে থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু ভিডিওটা সকলে দেখো। অসংখ্য ধন্যবাদ, টাটা।